মনে হয় আজকে খেলা হবে, খেলা হবে নি মাঠে? আসেননি আপনারা মাঠে আজকে? ওই ব্রাজিল আর্জেন্টিনার খেলা শেষ। আরো জোরে আওয়াজ দেন, ঠিক কিনা বলে? ওই ব্রাজিল আর্জেন্টিনার নেইমার মেসির খেলা শেষ। এখন বাংলাদেশের জমিনে আনাচে কানাচে প্রত্যেকটা রন্দে রন্দে গ্রামের প্রতিটা আনাচে কানাচে কোরআনের পতাকা পটপট করে উঠতে থাকবে। সকলে রাজি আছেন ইনশাআল্লাহ? কারোর কি বাজান কোনো অসুবিধা হবে? মনে রাখতে হবে মুসলমান, কোটি টাকা আপনি চাইলে ইনকাম করতে পারবেন, আল্লাহ যদি চায় আপনি লক্ষ টাকার মালিক হতে পারবেন, কিন্তু ইমানদার হওয়া অতটা সহজ নয়। কথা বলেন। অতএব মুসলমানের কলিজার মধ্যে আগুন লেগে গেছে। ঘরের মধ্যে আগুন লাগলে যেমনি ভাবে ঘরের পেছনে পুঁইশাক ক্ষেত, ক্ষেতের মধ্যে পানি দিলে যেমন চলে না, মুসলমানের কলিজা আগুন লেগে গেছে। মুসলমান ঘুমিয়ে থাকার আর টাইম নাই, টাইম নাই, টাইম নাই। অসুবিধা হবে বাজান? কথা খুব পরিষ্কার ভাবে বুঝে নিতে হবে। আজকে বর্তমান বাংলাদেশে কোরআনকে অবমাননা করতেছে যারা, নবীকে নিয়ে কটূক্তি করতেছে যারা, কোরআন বিদ্বেষী, নবী বিদ্বেষী, আল্লাহকে গালি দেওয়ার মতন মানুষ পৃথিবীর বুকে কখনো অভাব হয়নি। আজকে 2024 সাল, পূর্বেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু মুসলমান তোমাকে মনে রাখতে হবে, কোরআন বিদ্বেষী, নবী বিদ্বেষী যারা আল্লাহকে গালি দেয়, ওই সমস্ত জালিমের ঠাঁই বাংলার জমিনে কখনো মুসলমান এক করতে দিবে না। কথা বলে ঠিক কিনা? আমাদের একতাবদ্ধ হতে হবে। গ্রামগঞ্জে থেকে আপনি হাজি হতে পারেন, আপনি মাওলানা হতে পারেন, আপনি স্কুলের টিচার হতে পারেন, আপনি মেম্বার সাহেব হতে পারেন, চেয়ারম্যান সাহেব হতে পারেন, তাতে কোনো দুঃখ নাই। যখন নবীকে নিয়ে কথা বলবে, যখন কোরআনকে নিয়ে কথা বলবে, যখন আল্লাহকে নিয়ে কথা বলবে, কে হিন্দু, কে বৌদ্ধ, কে সুন্নি, কে ওয়াহাবি, কে জামাত করে, কে বিএনপি করে, দেখার টাইম নাই। ওই ইহুদি বেঈমান নাস্তিকের জিহ্বা দিলে বাংলার জমিনে বলতে হবে, দুই হাত তুলে বলেন। আল্লাহকে তাকবীর। খেলা হবে নি মাঠে ইনশাআল্লাহ। আজকে হবে ইনশাআল্লাহ। আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে বলেন আমিন। বাজান, আপনারা কি কষ্ট পেয়েছেন? আর চলবে তো ইনশাআল্লাহ? আবার এর ভিতরে দেখবেন দুই একটা বেটার মুখ একবারে কালা হয়ে গেছে। হয়েছে নি? হয়েছে নি? হয়েছে নি? হয়েছে নি? হয়েছে নি? দুই একজনের কিন্তু হইতে পারে, কারণ একটা মানুষ কখনো সবার কাছে ভালো হতে পারে না। পৃথিবীর বুকে সব চাইতে ভালো মানুষ কে বলুন তো? আমার রাসূল। আমার রাসূল এত ভালো মানুষ, আল্লাহ কোরআনে বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীর মতন কোন মানুষ দুনিয়াতে নাই, আমার নবীর মতন চরিত্র কারোর নাই। ওই নবীকে পাগল বলেছে, ওই নবীকে গালি দিয়েছে, ওই নবীকে পাথর মেরেছে, ওই নবীকে ঢিল মেরেছে, ওই নবীর দন্ত মোবারক শহীদ করেছে, এমনকি নামাজের সাজদারত অবস্থায় গেলেও উটের নাড়ি ভুঁড়ি পর্যন্ত চাপিয়ে দিয়েছে। ওই নবীকে যদি খারাপ বলে আর ওই নবীর কথা বলার কারণে আমার গলায় যদি ছুরি চলে আসে, খোদার কসম করে বলি, আমি মাওলানা আল আমিন হোসেন নবীর জন্য জীবন দিতে এক বিন্দু দ্বিধা করবো না। আজকে এই ময়দান থেকে যারা যারা নবীর জন্য জীবন দিতে চান, দুই হাত তুলে বল আল্লাহকে দেখায়।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা।